এখন করো।
এই বন্ধুরা, দেখো আমার মেয়েদের
এই যে ঐশ্বর্যের চাকু আর ঐশ্বর্যের বটি, তাই না বাবা? বারান্দাতে কিন্তু অনেক রোদ আসছে, এই যে দেখা যাচ্ছে অনেক রোদ। ঐশ্বর্য অনেক খুশি। ঐশ্বর্য, তুমি কার জন্য রান্না করছো মামনি?
ওদের জন্য।
এই যে এখন বটিটা কি সুন্দর করে ঐশ্বর্য ধরেছে পা দিয়ে, অনেক সুন্দর করে ধরেছে, একদম পাকা গৃহিণীর মতো। এই পাক্কা বুড়ি, তুমি পাকা বুড়ি না কাঁচা বুড়ি? ঐশ্বর্য,
পাতাগুলো করতে পারছি না।
নাও তাড়াতাড়ি রান্না করো, ক্ষুধা লেগে গিয়েছে তো।
কাদের?
আমার।
তোমার এটা করতে হবে না, আমার গেমে আমি তাই হয়ে গেছি একবারে।
ঐশ্বর্যের পুতুলরা বসে আছে, ঐশ্বর্যের মিতা, স্পাইডারম্যান আর মিমি বসে আছে, আর ঐশ্বর্য রান্না করছে। তুমি কি রান্না করছো মা?
ওদের জন্য খাবার রান্না করছি, তোমার জন্য করছি না।
ওদের জন্য খাবার রান্না করছো? ঐশ্বর্য রান্নাঘরের পরিবেশ, এই যে রান্নাঘরের পরিবেশ ঐশ্বর্য, এই যে মিনি কিচেন, মিনি রান্নাঘর, আর এই যে পুতুলরা বসে আছে ঐশ্বর্যর খাবার খাওয়ার জন্য। ঐশ্বর্যর খাবার রান্না করা দেখছে। পাশে একটা ছোট্ট বেলচাও আছে কিন্তু, তাই না? ঐশ্বর্যের জন্য একটা বেলচাও আছে। বেলচা দিয়ে ঐশ্বর্য কি করে? নোংরা তুলে, তাই না মামনি?
হ্যাঁ।
বেলচাটা দেখি, বাহ, বেলচাটা অনেক কিউট। হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, আগে রান্না করো, এক সাইডে রেখে দাও। ঐশ্বর্য প্রতিদিন এভাবে বসে বসে খেলনাপাতি দিয়ে খেলাধুলা করে। আমি ঐশ্বর্যদেরকে মোবাইল তো একদমই দেই না, মোবাইল থেকে অনেক দূরে রাখি। আর টেলিভিশনটা খুবই কম, বিকেলে মাঝে মাঝে।
বন্ধুরা, আমার মা মোবাইল দেখতে দেয় না, শুধু টেলিভিশন আনছে একটা বলো। আমি টম দেখি, ভূত দেখি, সব দেখি বন্ধুরা,
কিন্তু অল্প একটু করে দেখতে দিই, তাই তো?
হুম।
এই যে আমার নামে অভিযোগ দিল, আমি মোবাইল একদম দেই না, টেলিভিশনটাও দেই, খুব বেশি দেই না, মাঝে মধ্যে 1 ঘন্টার জন্য দেই। কারণ টেলিভিশন, মোবাইল এগুলো থেকে যত দূরে বাচ্চাদের রাখা যাবে ততই ভালো। এই যে ওরা খেলাধুলা করছে, এগুলো মেন্টালি হেলথ, ফিজিক্যালি হেলথের জন্য অনেক ভালো।